আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কোর্সেটের কালেকশন নিয়ে, টু পিসের কালেকশন দেখাবো। সামনে যেহেতু ঈদ আসছে, ঈদের জন্য এই কোর্সেটগুলো আপনারা নিতে পারেন নিজেদের জন্য অথবা গিফটের জন্য। বেস্ট কালেকশন, বাট প্রাইস একদমই রিজনেবল থাকবে, ঠিক আছে? ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, নতুন নতুন কালেকশন আছে, এগুলো সবই আপনাদেরকে দেখাবো। তো এটা কিন্তু একদম নতুন আসছে। তো এটা হচ্ছে আপনার এই যে দেখুন, মাঝখানটা পুরোটাই কাজ করা, নিচে এরকম কাজ থাকবে, সাইডে ডিজিটাল প্রিন্ট করা, হাতায় খুব সুন্দর একটা প্যানেল আছে কিন্তু, আর সাথে সালোয়ারটা হবে হোয়াইটের মধ্যে প্যান্ট কাটিং, তাই না? নিচে আবার কুচি করা।
হুম, প্যান্ট
তো ভাই এটার বডি সাইজ কত হবে?
বডি আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ আছে। এটার দাম কত পড়ছে?
সাতশো টাকা।
সাতশো টাকা। এটার প্রাইস অনলি সাতশো টাকা। এত সুন্দর কোট সেটটা সাতশোতে পেয়ে যাচ্ছেন। এইটা আবার হচ্ছে কি হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা, আর নিচে এরকম সুন্দর জরিয়া ডলার দিয়ে কাজ করা, হাতে এরকম সুন্দর লেস ওয়ার্ক হবে, গলাতেও সেম, এটার সাথেও সালোয়ার হবে, সালোয়ারের নিচে হচ্ছে সিমিলার ডিজাইন থাকবে।
যা
এটার কালার হবে আপনার দুইটা, হোয়াইটের মধ্যে প্রিন্টের কালার চেঞ্জ হবে।
দুইটা কালার।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা সাতশো টাকা,
এটা প্রাইসও পড়বে হচ্ছে সাতশো টাকা। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা এখন ভাই এটা ব্ল্যাকটা একটু খুলে দেখেন, এই ড্রেসটা এত বেশি সুন্দর। সো ব্ল্যাকটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। কালার হবে অনেকগুলা। সো এটা একটু দেখাই, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, পাশাপাশি পুরো ড্রেসটা এরকম কাজ করা থাকবে অল ওভার, ভিতরে ইনার থাকবে, প্লাস হাতা এরকম ডিজাইন আছে, সাথে সালোয়ার যেটা আছে বিয়ের সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে এরকম সুন্দর করে কুচি থাকবে। ভাই এটার প্রাইস কত?
এটা সাতশো টাকা,
সাতশো। আচ্ছা এটার কালার দেখুন, এটার মধ্যে কালার রয়েছে দেখুন রেড কালার, তারপরে আছে ইয়েলো কালার, তারপরে একটু এখানে দেখাই, তারপরে হবে অরেঞ্জ কালার, তারপরে যেটা আছে এটা হচ্ছে গ্রিন, আরেকটা হবে পিঙ্ক কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো,
এত সুন্দর এই কোর্সেটটা দাম মাত্র সাতশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যেও কালার হবে, এই যে এটা ইয়েলো কালারটা দেখাচ্ছি। ঈদের নিজেদের জন্য বা গিফটের জন্য এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, কিন্তু অনেক সুন্দর। এটার সাথেও সালোয়ার হবে।
হুম, সাতশো,
এটার দাম কত পড়ছে? সাতশো। কালার দেখাবো এটার, এটার মধ্যে কালার রয়েছে দেখুন, এই যে পেঁয়াজ পিঙ্ক কালার, তারপরে হবে অ্যাশ কালার, দামটা কি সাতশো।
সাতশো টাকা।
আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা এটার কালার, আচ্ছা এটা কি স্কাই কালার, সাতশো।
হুম হুম
এই দুইটা আবার এক কালারের মধ্যে দেখুন, ইয়েলোটা অনেক সুন্দর, হাতাতেও কাজ, আমার নিচেও কাজ, ফ্লোরাল প্রিন্ট করা, সাথে সালোয়ার হবে, দামটা সাতশো। এটা একটু খুলে দেখান ভাইয়া, প্রিন্টটা মনে হয় চেঞ্জ আছে একটু না, এই যে এটার প্রিন্ট আর এটার নিচে কাজটা একটু চেঞ্জ হবে, দামটা পড়বে সাতশো সালোয়ার সহ।
সাত সাতশো টাকা।
আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা মনে হয় এটার কালার, হ্যাঁ এটার কালার, এই যে প্রাইস পড়বে হচ্ছে অনলি সাতশো টাকা, অনেক সুন্দর।
হুম, এটা সেটের কালার সাতশো।
নেক্সট এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন, ঠিক আছে? ভিতরে ইনার করা থাকবে, সাতশো টাকা প্রাইস। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখুন, এটাও সেম প্রাইস সাতশো। ওকে আরেকটা কালার হবে এইটা, এটাও সেম দাম মাত্র সাতশো টাকা। এই যে সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন ভিউয়ার্স, আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে শাড়ি গুঞ্জন, যেটা হচ্ছে আহ ইসমাইল ম্যানশনের তিনতলা রয়েছে, সব তিন বাই ষোলো। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।